পিছনে দিয়ে আসলে বসতে হচ্ছে। 11 থেকে 11 11 11। শ্রোতামণ্ডলী, আজকে আসলে গান করতে বেশি ভয় করছে, কারণ গানের গুরু মাতা সহ সকল পরিবার আজকে এখানে উপস্থিত। বাসিওয়ালা শহীদ ভাই, যার কোনো তুলনা নেই, মিউজিশিয়ানে আমাদের সাগর, যদিও একেবারে অল্প বয়স, কিন্তু বাংলাদেশে উনি এত এগিয়েছে। আমাদের নকুল দাদার সাথে এখন কন্টিনিউ মনে হয় বাজায়, খুব ভালো বাজায়। আবার ঢোলের মধ্যে যে আছে অসাধারণ ব্যক্তিত্ব এবং গান। হ্যাঁ, আমাদের নকুল দাদার সাথে একই স্টাফ, আর এরা একসাথে বাজায়, ওদের জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে মাওলার অভিষেক, এটা আমাদের জন্য একটা লাইট অফ রোড, আলোকিত রাস্তা। আসল কুমার,
আসল
আমাদের হারমোনিয়াম মাস্টারের ব্যাপারে একটু বলতে চাচ্ছি।
আসল আসল কুমার।
আসল কুমার, এখন সে আসল কুমারের সাথে বাজায়। আচ্ছা, ওই আমার বাবার মুখে শুনেছি, চন্দন কাঠের সাথে থেকে যদি হিজলও ঘষা লাগে তাহলে নাকি একসময় হিজল গাছও চন্দন হয়ে যায়। তো আমার মমতাময়ীর মায়ের সাথে যারাই রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা মুখই পরিচিত হয়ে গেছে। এখন এই শেষে এসে হয়তো আমি একটু ধর্ণা দিচ্ছি, তার হৃদয় থেকে একটু দোয়া যদি আমার জন্য থাকে, হয়তো এই বাংলাদেশে আমি একটু আপনাদের উসিলাতে এই মানুষের সেবায় নিজেকে হয়তো নিয়োজিত করতে পারবো। তো আমার ছোট্ট একটি গান আজকে একটু ভিন্ন ধর্মী গাচ্ছি, কারণ সুযোগ হয় না সব সময়। হ্যাঁ হ্যালো, তুই ছাড়া আর কি আর বাঁচা, শূন্য শূন্য বুকের খাঁচা, তোরে ছাড়া জীবন বাঁচে না। রব জানে রব জানে রে, অন্য জানে না है। রব জানে রে, অন্য জানে না। তুই ছাড়া আর কি আর বাঁচা, শূন্য শূন্য বুকের খাঁচা, তুই ছাড়া আর কি আর বাঁচা, শূন্য শূন্য বুকের খাঁচা, তোরে ছাড়া জীবন বাঁচে না। রব জানে রব জানে রে, অন্য জানে না है। রব জানে রব জানে রে, অন্য জানে না। প্রেমে মসজিদ প্রেমে মন্দির প্রেমে মাওলা মিলে মিলে, প্রেমী আজব প্রেমী গুজব কান্দিলাই দিলে। বিধিরে বিধিরে ওরে বিধিরে, প্রেমে মসজিদ প্রেমে মন্দির প্রেমে মাওলা মিলে, প্রেমী আজব প্রেমী গুজব কান্দিলাই দিলে। প্রেমে মসজিদ প্রেমে মন্দির প্রেমে মাওলা মিলে, প্রেমী আজব প্রেমী গুজব কান্দিলাই দিলে। মরবো আমি তিলে তিলে তোরে ভুলবো না। রব জানে রব জানে রে, অন্য জানে না হে। রব জানে রব জানে রে, অন্য জানে না। কোথায় আছিস বল রে রশিদ, কোথায় আছিস তুই? আয় না রশিদ আয় না বুকে একটু তরে ছুঁই। কোথায় আছিস ও মধুচাঁদ, কোথায় আছিস তুই? আয় না মধু আয় না বুকে একটু তরে ছুঁই। মধুরে মধুরে ওরে মধুরে, কোথায় আছিস বল রে প্রিয়া, কোথায় আছিস তুই? আয়না প্রিয়া আয়না কাছে একটু তোরে ছুই। তুই বিহনে এই ভুবনে প্রাণে বাঁচি না।
জানে রব জানে রে, অন্য জানে না হে। রব জানে রব জানে রে, অন্য জানে না। তুই ছাড়া আর কি আর বাঁচা, শূন্য শূন্য বুকের খাঁচা। তুই ছাড়া আর কি আর বাঁচা, শূন্য শূন্য বুকের খাঁচা। তোরে ছাড়া জীবন বাঁচে না। রব জানে রব জানে রে, অন্য জানে না হে। রব জানে রব জানে রে, অন্য জানে না।